মন আনন্দে হাসে হীরা মন মানিক দেশে আমার মুর্শিদ আছে কন্যা হীরা মন মাহা আহ ওরে ফুলসিরা নদী দেব পারি তুমি যদি হও কান্ডারি, ও ফুলসিরা নদী দেব তুমি যদি হও কান্ডারি, ও আমি এক পলকে চলে যাব, এক পল জান্নাতুল ফেরদাউসে হীরা মন মানিক দা মুর্শিদ আহাচে কন্যা হীরা মন মানিক দা। সকলে কোন মারহাবা। কষ্ট দিছে আপনাদের? কষ্ট তো এবার কত, এমন সুন্দর বেড়ারে বাদ দিয়া কালা বেড়ারে ধরাই দিছেন না, কষ্ট এবার কত স্বাভাবিক হই কি কোন স্মৃতি মানুষ সুন্দর লেগে কত পাগল, আর এমন কাল এমন সুন্দর বেড়ারে আগে দিয়া লাইছে, কাইলে বেড়ারে লইছে এত রাইতে। না আমার কাছে খারাপ লাগতেছে, আপনার কাছে তো লাগবো। কষ্ট হইব, এই কষ্ট হবে। নবীর প্রেমিক যারা, আমি তো জানি এই করিমগঞ্জ খুদির জঙ্গল এলাকার মানুষ খুব ভদ্র নম্র মানুষ, কথা বল না কেন? কিন্তু আজকের পরিবেশটা একটু অন্যরকম কেন? কারণ কি? আমি জানি খুদির জঙ্গলের মানুষ এ উচ্ছৃঙ্খল না, কিছু মানুষ বাইরের থেকে আইসে যেন খুদির জঙ্গলের মাহফিলটা সুন্দর না নষ্ট করবার লাগিয়া, ঠিক নিও তো বাজানরা যারা আইসেন, আমার বাবারা, আমার বাজানেরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা যারা আইসেন, আপনারা কমপক্ষে নবীর খাতিরে যদি কেউ ইচ্ছা কইরা একটা নবীর বাগান ধ্বংস করতে চায়, এই মানুষটা হাসরের দিন নবীর সাফায়াত পাবে না। এক কথাক্ষণ কথাক্ষণ ঠিক কিনা কন? কেউ যদি ইচ্ছা কইরা ইকরামি কইরা একটা মাহফিল, কোরআনের মাহফিল, রসুলের মাহফিল, উলিয়া উলিয়াগণের স্মরণে আজকের কথা হবে, এমন একটা পরিবেশ কেউ ইচ্ছা করে নষ্ট করতে চায়, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, সে কখনো নবীর সাফায়াত হাসরের ময়দানে পাবে না, পাবে না, পাবে না, ঠিক কিনা কও?
এখন আপনারা বলেন নবীর সাফায়াত চাননি? চাইলে একটু নীরব হয়ে বসেন বাবা। আমি কালা, ওয়াজ হইতো না বেশি বালা, যদি কয়েকটা কথা শুনেন আপনারও হইতে পারে কিছু বালা, ঠিক নেই? সমস্যা হইব আপনাদের, কষ্ট হবে বাবা। যাই হোক বাবা, শুক্রিয়া মহান মালিকের দরবারে যে রাত পর্যন্ত খুদির জঙ্গল যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ইসালে সওয়াব ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম মুন্সি সাহেব, মোহাম্মদ আব্দুল প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল মান্নান দুলাল শিকদার সাহেব, প্রধান বক্তা আলোচনা করেছেন হযরত মাওলানা হাফেজ জুনাইদ হোসেন ফারুকী সাহেব, আলোচনা করেছেন শিশু বক্তা খলিলুর রহমান সাহেব, আলোচনা করেছেন আপনাদের এই মসজিদের সম্মানিত খতিব সাহেব আল আমিন আস সাদিক সাহেব ওয়া সিদ্দিকী।
কাউসার আহমেদ আরিফ।
এবং মাগরিবের পর থেকে এই পর্যন্ত অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। যখন আত্মীয় স্বজনের বাড়িতে মাহফিল হয়, দূরের আত্মীয় স্বজন আসে কি আসে না? এখন মাহফিল হইলে আয় না, এখন যাত্রা হইলে আয়। কথা কন না কেন? পাঁচশো টাকা একটা বিড়ি যদি বৈরব টানো যেত না, বেশি না, পাঁচশো টাকা দিয়ে একটা গানাদার বিড়ি যদি আজকের মঞ্চে আনুন যেত, কোন সেই প্যান্ডেলে জায়গা হইল না? কথা কন। আরে বাপরে বাপ, পাঁচশো টাকা বিড়ি রে দেখবার লেগা পাগল ফুলাবান। কথা কন না কেন? আহ আফসোস, আজকে আমার দেশের যুবক ভাইয়েরা অশ্লীলতা দিয়া মোবাইলটাতে ভরপুর করে রাখছে, জিনা ব্যভিচার দিয়া, অন্যায় অপরাধ দিয়া, জুয়া। আগে চারি পাঁচজন বয়া বলে খেলতো, ওনার পাঁচজন লাগে না, হ্যাঁ একলা একলা লেফের তুলে বয়ে মোবাইল দিয়ে জুয়া খেলতে রে। কথা কন না কেন? এই জুয়া যারা খেলে, আমেরিকার বেড়াইতে কি অ্যাপসটা বানাইছে তোর মতো বাঙালি রেটে দিবে লেগা?
দেখছি দেখছি,
হ্যাঁ, আমার মতো আপনার মতো ব্যাককল বাঙালি রে চুষা খাইবার লেগে তারা অ্যাপস বানাইছে। দিব একজন রে এক লাখ, নিব নব্বই জনের তো নব্বই লাখ। আজকে আমার যুবক ভাইয়েরা এই কি জানি জুয়ার মধ্যে এড হয়ে গেছে, জিনা ব্যভিচার দিয়ে জীবনটাকে ভরপুর করে দিয়েছে।
thank you. সারুন সারুন
এরপরে আপনার বাবা এক নামে এক জাতের বুড়ি বানাইছে রে, বলে বাবা বুড়ি। নিজের বাপের কোনোদিন বালা করে বাবা ডাকছে না, হ্যাঁ বুড়ির নাম দিছে বাবা। কথা কন না কেন? যুবক ভাই, তোমার পায়ে ধরি, এই বাবা তোমাকে একদিন বাপ ডাকায় ছাড়বো, তোমার জীবন ধ্বংস করে ফেলবো। কথা কন ঠিক কিনা? আজকে তুমি যুবক, শুনছি এটা খাইলে নাকি ঘুমও না। আচ্ছা কোন তো একটা সুস্থ মানুষ কি না ঘুমায় থাকতে পারে? তাহলে আপনি আজকে যুবক, আপনার কাছে ভালো লাগতে পারে, এমন একদিন আসবে আপনি যখন বার্ধক্যের মধ্যে পড়বেন, আপনার বউ থাকতো না।
কথা কন না কেন? আপনার সন্তান আপনাকে ইজ্জত দিবে না, দাম দিবে না, আপনার বিবি আপনাকে ইজ্জত দিবে না। এমনিতে আমরা দেশের মা বোনেরা বেড়াতে বিষয়ে একটা দাম দেয় না, তুই টাক্কার করে। কথা কন না কেন? কুস্তা হইলই কহ, আমি দিক্কা তোর ভাত খাইছি রে, কি এর ফুতিটা কইলাম না, আমি দিক্কা তোর ভাত খাইছি, এরকম কথা কইয়া মাহফিল আইছ, কিচ্ছু লাভ হইতো না। কারণ স্বামীর সাথে বিয়াদবি করলে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিম, কালাম কুলাম সব শেষ। জোরে কন্যা, অনেকে ডরে সাক্ষী দেয় না, বাদ দিলে আমারে ধরবো, প্রজেক্টরের দিকটা বাদ দিলে ধরবো, কইবো সাক্ষীটাতে দিয়াইছ খারো না, এমনি শীত মায়া দিন। হ্যাঁ, খুব সাবধান। মা বোনেরা যারা আইছেন, প্রজেক্টর কি এদিকে নাকি? হ্যাঁ, মা বোনেরা যারা আছেন, ক্যামেরা কোন এটা নি? হ্যাঁ, মা বোনেরা যারা আছেন, আপনারা দুইটা পায়ের নিচে হাত রাখি, আমি ছোট মানুষ, আমি বড় মানুষ না, আমি ছোট মুখে এত বড় কথা কইতে পারতাম না, কিন্তু আমি একটা জিনিস জানি, আমি আমার মা জাতির বড় সম্মান করি, কারণ আমি নিজেই একজন মা হারা সন্তান। আমি বেইজ্জত করে মা বোনদেরকে কথা বলি না, আমি সম্মানের সাথে বলতেছি, ও করিমগঞ্জের মা, ও খুদির জঙ্গলের মা, তুমি যদি শুদ্ধ, তুমি যদি পর্দানিশীল হও, তুমি যদি স্বামীর খেদমতকার হও, তুমি যদি শ্বশুর এবং শাশুড়ির সাথে ভালো সম্পর্ক রাখো, তুমি যদি সন্তান পেটে রাইখা কোরআন তেলাওয়াত করো, তাহাজ্জুদ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাসবিহ তাহলিম পড়ো, তুমি যদি আমার রাসূলের উপর দরুদ সালাম পাঠ করো, তোমার পেট থেকে আবার এই খুদির জঙ্গলে আল্লাহর ওলি আব্দুল হালিম মাওলানার মতো আল্লাহর আউলিয়ারা আসবে। কথা কোন ঠিক কিনা? আর যদি তুমি মা সন্তান পেটে রাখা স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, হিন্দি ছবি মুভি গান দেখো, এই পেট তাইকা তো শাহজালাল আসবেই না, বরঞ্চ শাহ সালমান শাহ আইব। কথা কোন ঠিক কিনা? যাই হোক বাবা, গভীর মনোযোগ। যুবক ভাইরা কষ্ট হইব? যুবক ভাইরা কইতেছে হুজুর তাড়াতাড়ি শেষ করেন, তাবারক দে তো জামগা, তাবারক সাদিয়া লাইন দিয়ে লাইতাম নাকি? না, আজকে তাবারক গরম থাকতে ছাড়তাম না, ঠান্ডা করে দিব আজকে। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ঠিক কিনা গো? আরে ডিজিটাল যুগ জামানায় এনালগ তার মন, ঠিক কিনা গো? ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, হে ক্যামেরা তার নাই, ঠিক কিনা গো? সাবধান, বিয়ের আগে প্রেম প্রীতি এইটা ভালো নয়। মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, আল্লাহ তাআলার ভয়, তবেই তুমি পাবে মুক্তি, তবেই তুমি পাবে মুক্তি হাসরের ময়দান। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ঠিক কিনা গন? আজকের মাহফিলে অনেক যুবক ভাইরা আসছো, আমি তোমাদের দুইটা পায়ের নিচে হাত রাইখা বলি রে যুবক ভাই, কখনো তুমি আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করিও না, কখনো তুমি মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করিও না, মুরব্বীদের বিরুদ্ধে কখনো কথা বলিও না। তুমি জানো নি রে, এই পৃথিবীতে তোমার মা তোমারে আনছে, এই পৃথিবীতে তোমার বাবার মাধ্যমে তুমি আসছো, দশ মাস দশ দিন মা তোমারে পেটে ধারণ করেছে রে। এই আমার ক্ষুদির জঙ্গলের মা, তোমার পেটটা যদি তুমি ভালো কইরা ফেলো, কোম্পানি যত ভালো হয় মাল তত ভালো হওয়ার সম্ভাবনা থাকে। কথা কন না কেন? এই পেটটা হইল সন্তান জন্ম দেওয়ার একটা কোম্পানি, ফ্যাক্টরি। মানুষ যখন প্লাস্টিকের জিনিস কিনতো তখন আর এফ এল খুঁজে, কথা কন না কেন? তাইলে তুমি মার পেটটা হইল সন্তান জন্ম দেওয়ার একটা ফ্যাক্টরি। তুমি মা যত ভালো হয়ে যাইবা গো, সন্তান তত ভালো হওয়ার সম্ভাবনা আছে। তুমি মা যত পর্দানিশীন হইবা, কোনো বেপর্দা নারীর ঘরে শাহজালাল আসে নাই, কোনো বেপর্দা নারীর ঘরে শাহপরান আসে নাই, কোনো বেপর্দা নারীর ঘরে আল্লাহর উলি হয় নাই। কারণ আল্লাহর উলি যারা হয়েছে তাদের প্রত্যেকের মা ছিল পর্দা নিশীন, স্বামীর খেদমত করতো। কথা কন ঠিক কিনা? স্বামীর সঙ্গে বিয়াদবি কইরা ওয়াজ শুনলে লাভ নাই, স্বামীর লগে বিয়াদবি কইরা আপনি নামাজ পড়লে লাভ নাই, স্বামীর সঙ্গে বিয়াদবি কইরা রোজা রাখলে লাভ নাই, স্বামীর সঙ্গে বিয়াদবি কইরা যতই আপনি তাহাজ্জুদ পড়েন লাভ নাই। কারণ যেই জালি যেই ডুলার নিচে তলা নাই, মাছ যতই রাখবেন সব বিফল। কথা কন না কেন? মা বোনেরা কইব হুজুর আগে লই বালা আছেন, মদ্দা সেবদা লেপ দিয়ে গেছে গা বালা আছেন, আপনি বিয়া করে গায়া গুতায়া টিপ্পা দেখেন না ফুরা হইলে আমরা দেশে কি হইলে ফুরা হইলে দেখবেন গরম পানি ডাললে করলাম খুব আরাম লাগে, ঠিক ঠিক নেই? তা গ্রামীণ ডাক্তার ধরে গেলে হ্যাঁ গরম পানি ডালেন, বাড়া গরম পানি ডালে তো খুব মজা লাগে, ডাক্তারটি খুব বালা। কিছুক্ষণ পরে যখন ইচ্ছা মতো উঠে জ্বালা, তখন ডাক্তারের বহে। আর যখন কিশোরগঞ্জে যায় কাইটটা একেবারে সিরা পরিষ্কার কইরা বেন্টিস কইরা দেখ, কাটে বালা ডাক্তারের মারে বাবার ইচ্ছা মতো বহে। আধা ঘন্টা পরে বেড়ার খাও পুরোপুরি বালা। তাহলে কম তো যেই বেড়া সেপদা লেপ দিয়ে অর্থাৎ গরম পানি দিয়ে আমরা শান্তি দিয়ে দা, এইটা বালা নাকি একদম টিপ্পা ভিতর থেকে সব বের করে লেলে এইটা বালা? আমি তো সেইটা, আমি কোনটা? আমি গরম পানি দিয়ে গরম পানি দিই না মৌলবি না, আমি নাম ডাইরেক্ট করে গুতায়া কাইটটা সিরা এরপরে পরিষ্কার করে যাবো। যে সময় কাটমু ব্যবস্থা রাখবো, কিন্তু বাড়িতে গেলে কবে না হুজুরের কথাটা ঠিক করে কইছি, কথা কন না কেন? যাই হোক বাবা, গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন আমার ক্ষুদির জঙ্গলের বাবারা, এ করিমগঞ্জের বাবারা, আমি আপনাদেরকে বড় ভালোবাসি, বড় মহব্বত করি। আমি ছোটকাল থেকেই এই এলাকাতে আসা যাওয়া করি, আমি এই করিমগঞ্জে লেখাপড়া করেছি, এই জন্য আমি করিমগঞ্জের মানুষের ব্যাপারে জানি। এই এলাকার মানুষ বড় ভদ্র মানুষ, বড় ভালো মানুষ। এই এলাকার মানুষ আমরা যারা তারা আমরা আল্লাহ উলিদেরকে ভালোবাসি কি বাসি না? জোরে কোন। আল্লাহর উলিদের কথা আমরা মোল্লারা শুধু বলি নাই, আল্লাহর উলিদের কথা আমার আল্লাহ নিজেই বলেছে। আল্লাহ কোরআনের ভিতরে কই আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ কো আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া উলির বহু বচন আউলিয়া, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম হাজারু তাদের কোনো চিন্তা নাই। এই আমার কদির জঙ্গলের যুব সমাজের এলাকার উদ্যোগে আয়োজিত মাহফিলের বাবাজিরা গো, ও মুরব্বী বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, পর্দানশীল মা বোনেরা, আপনারা কোন আল্লাহর ওলিদের কোনো ভয় আসেনি? আল্লাহ ওদের কোনো ভয় নাই। আমি বেশি দূরে যাইতাম না, আমরা কিশোরগঞ্জের তারাকান্দির পাকুন্দিয়ার আব্দুল হেলিম মাওলানা, ইনি কত বড় আল্লাহ বলেছিলেন, যার আঙ্গুলের ইশারায় গাছ পর্যন্ত মুর গুইরা লাইছে, গাছ পর্যন্ত এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে। কথা কন না কেন? তাহলে হেলিম মৌলানা ও মৌলানা, আমি কাউসার আহমেদ আরিফ ও মাওলানা, পার্থক্য হইল তিনি হলেন মাওলানা আল্লাহর ওয়ালা মাওলানা, আমি হইলাম দুনিয়াওয়ালা মাওলানা। কথা কন না কেন? তাইলে আল্লাহর উলি যারা, তারা অসম্ভবকে সম্ভব করতে পারেনি। ক্ষমতা দিছে কে? জোরে কোন। আল্লাহর উলিদেরকে ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ। ইব্রাহিম ইবনে সাইবান আল্লাহর একজন মহান বড় ওলি ছিলেন। উনি ওনার পীরের দরবারে গেলেন, যাইয়া বলে, হুজুর আমি আগামী শুক্রবারে জোহরের নামাজের পরে ইন্তিকাল করব।
যদি এই খুদ এখন দিয়ে একদম চুপ দেখছেন মিয়া, বুঝতে ফোলামান কইলে ফোলামান বোঝে। আমার যুবক ভাইরা এখন আরো শিক্ষিত নাই, ওর শৃঙ্খল নাই, কারণ এই বাংলাদেশটা আমাদের ছাত্র ভাইরা খুব সুন্দর কইরা একটা সুন্দর বাংলাদেশ করে চিন্তা ভাবনা করতেছে। এখনো সুন্দর হইছে না হইব, ঠিক না? হয় একটু সুন্দর করে সবাই বসেন। অনেক যুবক ভাইরা আসছে কইলে মানুষ তো কমছে না, আমি তো ভাবছি মনে হয় যাইবো না, না আলহামদুলিল্লাহ মানুষ আইতাছে আরো, ঠিক না? আচ্ছা বাবা শুনেন, যদি এই ক্ষুদির জঙ্গলের কেউ জানে যে আমি আগামী শুক্রবারে মারা যাইব, এটা কোন তো আমরা যারা বক্তাইছিলাম আমরা ফাউসাল নে কথা কন না কেন? কিন্তু আগামী শুক্রবারে হোক, পরের শুক্রবারে হোক, আগামী বছর হোক, পরের বছর হোক, এক বছর পরে হোক, দুই বছর পরে হোক, দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, আমার ক্ষুদির জঙ্গলের যুবক ভাই একশো বছর পরে হলেও এই দুনিয়া ছেড়ে তোমার চলে যেতে হবে, থাকার কোনো সিস্টেম নাই। কথা কন ঠিক কিনা? কোথা হইতে আইছো তুমি ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে? কে পাঠাইলো কি বলিয়া, করিতে কি কাজ, পূর্বের কথা তুমি বুঝি ভুইলা গেছো আজ। মানুষ হইয়া জন্ম নিয়া আসিলা সংসারে, তোমার পিতা মাতা আদর কইরা পুষিল তোমারে, হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, কিশোর গেল কৈশোর গেল, আইলো যৌবন কাল। এখন কাম বাতাসে মারল কি, কাম বাতাসে কাম বাতাসে মারল কি, যৌবনে লুটাই মাটির আদম রে, দেহ রাজ্যের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুইবা যায়। কথা কোন ঠিক কিনা? মৌতেরি কথা তুমি করো না কবুল, মালিক তোমায় দিল চিঠি, পাকলো মাথার চুল, চোখের শক্তি কমে গেছে, রক্ত গেল পড়ে, কানেতে আর শুনতে পাও না ডাকিলে তোমারে, জিহ্বাতে আর স্বাদ লাগে না আগের মতো খানা, হাত পা গেছে অচল হইয়া হাঁটিতে পারো না, কিশোর গেল কৈশোর গেল আনন্দে নাচিয়া, আল্লাহর কাম কি করেছো দেখো না ভাবিয়া, কখনো যেন নিতে আসে তোমাকে আজরাইল, প্রাণ পাখি উড়ে যাবে করবে রে হাই হাই, সেদিন ডাকলে কি আর আরে ফিরে ডাকলে কি আর ডাকলে কি আর আরে ফিরে পিছন ফিরে চাই মাটির আদম রে, দেহ রাজ্যের বেলা ডুইবা যায়, খুদির জঙ্গলের মানুষ রে, আপনার আমার হায়াত কইমা যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে শাইবান তার মুর্শিদের দরবারে চলে গেলেন। ডাক দিয়া কই, মুর্শিদ গো, আগামী শুক্রবার।
শুক্রবারে আমি জোহরের নামাজের পরে ইন্তেকাল করব, এই নেন পাঁচটা টাকা, দুইটা টাকা দিয়ে আপনি আমার কাপড়ের কাপড় করবেন, দুই টাকা দিয়ে আপনি আমার কবরটা খুঁড়াইবেন, এক টাকা দিয়ে আপনি আমার বাঁশ কিনবেন, এই পাঁচ টাকা আপনার কাছে দিয়ে গেলাম। ওনার মুর্শিদ চোখের পানি ফালায়া কান্না শুরু করলেন, আ ইব্রাহিম, এ ইব্রাহিম ইবনে সাইবান, এ বাবা তুমি কি বলতেছো? তুমি আমার প্রিয় একজন মুরিদ, এ বাবা এত কামাল তুমি কেমনে হয়েছো, এত বড় কামালিয়া তোমার ভিতরে কেমনে ঢুকাইছো? আগামী শুক্রবারে তুমি মারা যাইবা, এইটাও তুমি জানো। ইব্রাহিম ইব্রাহিম ইবনে সাইবান, আমি তোমার আরেকটা অফার দিলাম, আগামী শুক্রবারে তুমি যখন ইন্তেকাল করবা, ইন্তেকালের আধা ঘন্টা আগে তুমি দুই রাকাত তুমি নফল নামাজ পড়বা, উত্তর দক্ষিণ হয়ে তুমি শুয়ে যাইবা, যতক্ষণ পর্যন্ত মদিনার কামলিওয়ালা নবীজির চেহারায় আনোয়ার না দেখবা ততক্ষণ পর্যন্ত আজরাইলের রূহ নিতে দিও না।
আমি মনে করি কি নিয়ে আইছে ওয়াজ হইতে এটা নাটকের লাগে এই লোক বাংলাদেশ লোক আমরা কোরবানি লাগবে আশি আশি
আরো জোরে কন। মুরিদ হইল এমন, মরণের খবর জানে, পীরে কই নবী না দেখলে, কিন্তু নবীরে যতক্ষণ না দেখবা ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু এই আজরাইলের রূহ নিতে দিবা না। এই জন্য উনি ঠিকই শুক্রবার চলে আসলো, ওই জুমার নামাজ আদায় করলেন। জুমার নামাজের পরে উনি দুই রাকাত নফল নামাজ আদায় করলেন, উত্তর দক্ষিণ হয়ে শুয়ে গেলেন। খুদির জঙ্গলের বাবা, এ যুবক ভাইয়েরা রে, এই আমার পর্দানশীন মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনতে থাকেন। আমি গভীর থেকে গভীরের মধ্যে চলে যাব, মনোযোগ সহকারে আমার কথাটা শুনতে হবে। আব্দুল ইব্রাহিম ইবনে সাইবান ডাক দিয়া কই, বাজান ঠিক আছে, আমি আপনার কথা মানলাম। উনি উত্তর দক্ষিণ হয়ে শুয়ে গেল। আজরাইল তার রূহ নেওয়ার জন্য চলে আসলো। ইব্রাহিম ইবনে সাইবান ডাক দিয়া কই, আজরাইল রে, যা যা, এখন ডিস্টার্ব করবি না, এখন আমার দয়ালের সঙ্গে আমার দিদার হবে। যতক্ষণ পর্যন্ত মদিনার কামলিওয়ালা নবীর চেহারাই আনোয়ার আমি না দেখব ততক্ষণ পর্যন্ত আমার রূহ নিবি দূরের কথা, আমার বাড়ির সীমানার ভিতরে তুই আসতে পারবি না। এইটাই আমি ইব্রাহিম ইবনে সাইবানের অনুহুকুম। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। বলো গো নবী তুমি ছাড়া কে আছে আমার, বলো গো নবী তুমি ছাড়া।
তুমি সারা রোজ হাসরে কে করিবে পার, বলেন তুমি সারা রোজ হাসরে কে করিবে পার, বলো গো নবী তুমি সারা, আর বলো গো নবী তুমি সারা। আমি মৃত লাশ হইলে কেহ নাহি নিবে কুলে, ঠিক না? আমি মৃত লাশ হইলে কেহ নাহি নিবে কোলে, সেদিন রাখবে নবী ওই কবরে মিল্লাতে তোমার, বলেন রাখবে নবী ওই কবরে মিল্লাতে তোমার, বলো গো নবী তুমি সারা কে আছে আমার, বলো গো নবী।